এই সেই তিস্তা নদী ভয়ঙ্কর রূপ নিয়েছে উত্তরবঙ্গ। আর এই উত্তরবঙ্গে টানা দশ পনেরো দিন বৃষ্টির ফলে এখন হাবুডুবু খাচ্ছে। পাশে রয়েছে তিস্তা, আর এই পাশে রয়েছে আমাদের স্থানীয় জায়গা। আর এই তিস্তা নদীর কারণে এখানকার স্থানীয়রা খুবই চিন্তিত, কারণ যে কোনো মুহূর্তে এই যে বাঁধ দেখতে পাচ্ছ, এই বাঁধটা যদি ভেঙে যায় একবার, তখন কিন্তু সোজা জল এই সাইডে চলে আসবে। এর আগের বছর সিকিমে যে হরপাবান হয়েছিল তার কারণে কিন্তু আমাদের এখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
मीठी लगे मुझे तेरी पतियां।
উত্তরবঙ্গ, আর এই উত্তরবঙ্গে টানা দশ পনেরো দিন বৃষ্টির ফলে এখন হাবুডুবু খাচ্ছে। পাশে রয়েছে তিস্তা, আর এই পাশে রয়েছে আমাদের স্থানীয় জায়গা। আর এখানে এই বৃষ্টিতে দেখতে পাচ্ছ কত জল, আর সামনে তিস্তা, আর তিস্তা এই বৃষ্টির কারণে ভয়ঙ্কর রূপ নিয়েছে। আর আমি আজকে সেই তিস্তা নদী তোমাদেরকে দেখাতে চলেছি। তো কি বল, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey guys, good morning, welcome back to another vlog. ওখানে যে ঢেউগুলো দেখতে পাচ্ছ, ওই ঢেউগুলো মাঝে মাঝে অনেক বড় হয়ে যায়, মোটামুটি দুইতলা তিনতলা বিল্ডিং এর মতন যখন ঢেউগুলো হয়ে যায় তখন প্রচুর শব্দ হয়। আর এই তিস্তা নদীর কারণে এখানকার স্থানীয়রা খুবই চিন্তিত, কারণ যে কোনো মুহূর্তে এই যে বাঁধ দেখতে পাচ্ছ, এই বাঁধটা যদি ভেঙে যায় একবার, তখন কিন্তু সোজা জল এই সাইডে চলে আসবে। আর এখানে যারা স্থানীয়রা আছে, যেমন কি আমরাই আছি, তো এখানে আমাদের মতন অনেক পরিবার আছে, তারা খুবই চিন্তিত, কারণ এই বাঁধ ভাঙলে আর এই বাড়িঘর ডুবতে বেশি টাইম লাগবে না। একই তো বৃষ্টির কারণে সব ডুবিয়ে আছে। এর আগের বছর সিকিমে যে হরপাবান হয়েছিল তার কারণে কিন্তু আমাদের এখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আর নদীর মানে নদীটা অনেক উঁচু হয়ে গেছে, তার জন্য জল অল্প বাড়লেই ফুলে ওঠে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ কতটাই স্রোত। আর আজকে আমি অনেকদিন পরেই ব্লগ করছি, আর জানি না ব্লগটা কেমন হবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেল হয়ে থাকো তো তোমার ছোটো ভাই বোনের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমি এখন দেখতে পাচ্ছি কতটাই কাছে চলে আসলাম। আর এই স্পার, চলো স্পারের উপরে ওঠা যাক, আর তোমাদেরকে দেখাবো যে কতটা ডেঞ্জারাস জায়গাটা। দেখো কত স্পিডে, মানে আমার ফোনের ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আর গাইস, তুমি কি কোনো শব্দ শুনতে পাচ্ছ? আমি তোমাদেরকে দেখাচ্ছি তিস্তা ব্রিজ জুম করে। ওই তো গাইস দেখতে পাচ্ছ তিস্তা ব্রিজ, আর ওখানকার ব্রিজের প্রচুর শব্দ, প্রচুর শব্দ হয় যখন জল অনেকগুলো গেট ছাড়ে। এখন মোটামুটি বারো দশ থেকে বারোটা গেট ছাড়া আছে। আর এখানে এই জলের যখন প্রচুর ঢেউ হয় তখনও কিন্তু অনেক শব্দ, বাকি এখনো অনেক শব্দ তোমরা হয়তো শুনতে পাচ্ছ। সারা রাত বৃষ্টি হলো, এখন বাজে সকাল এগারোটা, বৃষ্টিটা থামলো। আর আমি ভাবলাম চলো একটা তোমাদেরকে ব্লগ করে দেখিয়ে দিই আমরা কোন অবস্থায় আছি। এই উত্তরবঙ্গের মানুষ এখন খুবই ভয়ানক অবস্থায়। দেখতে পাচ্ছি এক পাশে হচ্ছে তিস্তা নদীর ভয়ঙ্কর রূপ, আর এক পাশে হচ্ছে বৃষ্টির কারণ।
বাঁধটা যাতে না ভেঙে যায় তার জন্য অলরেডি কাজ চলছে কিন্তু, আর প্রচুর ভেঙে গেছে স্পারগুলোর মাথা, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।
मीठी लगे मुझे तेरी पतियां, याद में जगूं तेरी सारी रतियां।